আজ বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে যে পাঁচশো জন হোমগার্ড নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুলিশ। নতুন করে কলকাতা পুলিশে পাঁচশো জন হোমগার্ড নিয়োগ করা হবে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার নবান্ন থেকে এই সংক্রান্ত একটি ছাড়পত্র লালবাজারে এসে পৌঁছেছে। সব কিছু ঠিক থাকলে নতুন অর্থবর্ষের গোড়াতেই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। কলকাতা পুলিশের এক বিশেষ সূত্রে এই খবর জানা গিয়েছে। কলকাতার পুলিশ কমিশনারকে পাঠানো ওই ছাড়পত্রে জানানো হয়েছে, নতুন পাঁচশো হোমগার্ড নিয়োগের ক্ষেত্রে দশ শতাংশ পদ কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশে কর্মরত সিভিক ভলান্টিয়ারদের জন্য সংরক্ষিত থাকবে। অর্থাৎ চারশো পঞ্চাশ জন হোমগার্ড নিয়োগ করা হবে নতুন ছেলেমেয়েদের মধ্য থেকে, আর বাকি পঞ্চাশটি পদে নিয়োগ করা হবে কর্মরত যোগ্য সিভিক ভলান্টিয়ারদের থেকে। ফলে গোটা রাজ্যে কর্মরত সিভিকদের সামনে উত্তরণের একটি সুযোগও কিন্তু থাকছে। লালবাজার সূত্রের খবর, হোমগার্ড নিয়োগের জন্য কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা একটি এনরোলমেন্ট কমিটি গঠন করবেন। প্রাথমিক ঝাড়াই বাছাইয়ের পর যোগ্য প্রার্থীদের ষাট নম্বরের একটি লিখিত পরীক্ষায় বসতে হবে। সিভিকদেরও এই লিখিত পরীক্ষায় বসতে হবে। কত নম্বর পেলে লিখিত পরীক্ষায় পাস করা যাবে তা ঠিক করবে এনরোলমেন্ট কমিটি। লিখিত পরীক্ষায় পাস করে প্রশিক্ষণের পর নিয়োগ হবে কলকাতা পুলিশের হোমগার্ড পদে। বিগত পঞ্চায়েত ভোটে হিংসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে প্রায় রাতারাতি ভাঙড় অধিগ্রহণ করে কলকাতা পুলিশ। এর ফলে কলকাতা পুলিশের এলাকা তিনশো চব্বিশ বর্গ কিলোমিটার থেকে এক ধাক্কায় বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো তিরিশ বর্গ কিমিতে। চলতি বছরের শেষে নরেন্দ্রপুর থানা ভেঙে আরও দুটি নতুন থানা কলকাতা পুলিশে যুক্ত করার সম্ভাবনা রয়েছে। মূলত সে কথা মাথায় রেখেই রাজ্য এক লপ্তে পাঁচশো জন নতুন হোমগার্ড নিয়োগের ছাড়পত্র দিয়েছে লালবাজারকে। উল্লেখ্য, কলকাতা পুলিশে কনস্টেবল, এসআই, সার্জেন্ট পদে নিয়োগ দীর্ঘদিন বন্ধ ছিল। ফলে কলকাতা পুলিশের থানা, ট্রাফিক গার্ড থেকে গোয়েন্দা বিভাগ কার্যত পুলিশের অভাবে ধুঁকছিল। অবশেষে দু হাজার তেইশ চব্বিশ সালে কনস্টেবল, এসআই, সার্জেন্ট পদে নিয়োগ হয়েছে। এবার হোমগার্ড পদে নিয়োগের ছাড়পত্র হাতে এলো লালবাজারের হাতে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, পাঁচশো জন হোমগার্ড নিয়োগের সিদ্ধান্ত হয়েই গিয়েছে। এ সংক্রান্ত ছাড়পত্র লালবাজারে পৌঁছেও গিয়েছে। এরপরে কলকাতা পুলিশের কমিশনার মনোজ ভার্মা, যেখানে বলা হচ্ছে যে প্রতিবেদনে যে একটি কমিটি গঠন করবেন এবং সেই কমিটি, এনরোলমেন্ট কমিটি কিন্তু পরীক্ষা পদ্ধতি থেকে আরম্ভ করে সমস্ত প্রক্রিয়া কিন্তু তারাই পরিচালনা করবে। তো অবশ্যই এটি একটি সুখবর রাজ্যের ছেলে মেয়েদের যারা পুলিশে চাকরি করতে চান, তো অবশ্যই হোমগার্ড পদে নিয়োগ পেয়ে আরও উন্নতি কিন্তু করতে পারেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নিন। এই ধরনের সমস্ত খবর এই চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।